বাংলাদেশ ইন্টারন্যাশনাল হোটেল অ্যাসোসিয়েশন আয়োজনে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে অরিক্স বিহা চ্যাম্পিয়ন্স ক্রিকেট লিগ দু পঁচিশ দেশের বিশটি শীর্ষ হোটেল ও রিসোর্টের অংশগ্রহণে আয়োজিত এই টুর্নামেন্টকে ঘিরে রোববার বিকেলে রাজধানীর একটি অভিজাত হোটেলে আয়োজিত হয় জমকালো ট্রফি উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন আমি প্রতিনিয়তই শিখছি এবং চেষ্টা করছি ভালো কিছু করার বোর্ড সভাপতি হিসেবে আমার কিছু ভুল হতে পারে তবে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে নিশ্চয়ই দারুণ কিছু উপহার দিতে পারব উই অল নোট ইউনোট গেট আশনাল প্লেয়ার ফর্মারিটিংস কাইন্ড অফ টুর্নামেন্ট হ্যাজ গট ডিফর ইউনোপান and i'm sure it should be a success and anything i mean with our sponsorship harlem group i hope that you should come forward with the cuba board also as a partner in different capacity i mean in any kind of capacity i'm very happy to see you there very happy. and also i heard about the tournament that you know you played among yourself in within the hotels and then make your best possible team and play inter, I mean, inter, hotel, uh, hotels, right? So it's, uh, it's from great of. So I, uh, I'm i really, really wishing a big success of this tournament. And probably this is the second time you're doing it. I hope that you'll have a team to participate even in like uh, ever or probably any other country, that cricket really playing nation, why not? So that will be another thing. And hospitality. <laughs> এ সময় বিহা প্রেসিডেন্ট এইচ এম হাকিম আলী বলেন দ্বিতীয়বারের মতো আমাদের এই আয়োজন হতে যাচ্ছে তবে রিমার্ক হারল্যান্ডের কারণে এবারের আয়োজনটা আরও জমকালো হবে সংবাদ মাধ্যমের আগ্রহ দেখে উচ্ছ্বাস প্রকাশ করে তিনি বলেন বিহা চ্যাম্পিয়ন্স লীগ দু হাজার পঁচিশ আতিথেয়তা খাতের ঐক্য ও উদ্দীপনার প্রকৃত প্রতিচ্ছবি হবে বলে আশা করছি Told that what we have to in front, you know. And when I was entering the hall, you know, I was amazed to see all our giant brothers, sisters, and other guests who are here, all these people, you know. I'm really amazed and I hope we'll be getting this support time to time. And the remarks have shown very much cooperative and recently you know Mr. Iman, he has given a wonderful speech about his product and other things and I'm sure we are there, our members are there definitely will be also promoting his product. Let's see what can be done. And I must, I would like to thank remark, Mr. Imran and other his team, all the, the directors who are not here or from Bihar side, give our warm regards to them. অনুষ্ঠানে রিমার্ক হারল্যান্ডের বরাবরই ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতে সচেষ্ট তারই ধারাবাহিকতায় রিমার্কের ডিটারজেন্ট ব্র্যান্ড লন্ড্রি এক্সপার্ট অরিক্স টাইটাল স্পন্সর হিসেবে যুক্ত হয়েছে দেশের নামিদামি সব তারকা হোটেল ও রিসোর্টের সমন্বয়ে এরকম একটি আয়োজনের অংশ হতে পেরে আমরা আনন্দিত বাংলাদেশ খেলাধুলার সাথে আমাদের একটা স্পেশাল একটা বাজেট আছে ক্রিকেট বলি বা ফুটবল বলি সবকিছুর সাথে আছে এবং আমরা সতর্কভাবে ভাবে সবসময় এগিয়ে যেতে চাই আসলে এটা হচ্ছে আমাদের ইচ্ছা এবং ভবিষ্যতে ক্রিকেটার ফুটবলার এবং আর্টিস্ট একসাথে হয়ে যাবে একটা প্লাস্টিক কিছু করতে পারি সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং বিহায় যে ক্রিকেট সেটা একটা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট হোক সেটা আমরা আশা করছি আর রিমান খারলানের কথা যদি আমরা বলি যে রিমান খারলান হচ্ছে এই মুহূর্তে